সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, সমাজের খুব বার্নিং একটা ইস্যু হলো বউ শাশুড়ির মধ্যে সমতা বিধান করা, দুজনের ঝগড়াকে উপশম করা, দুজনের মধ্যে ব্যালেন্স বা সাম্য তৈরি করা। যদিও তরুণ যুবক যারা নতুন বিয়ে শাদী করেছেন তারা বিয়ের পর সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণায় ভোগে, মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলে, মাথার উপর প্রচণ্ড চাপ তৈরি হয় যে স্ত্রীকে একদিকে সামলানো, অন্যদিকে মাকে সামলানো। এক্ষেত্রে আপনার যেটা করণীয় হলো মাথায় রাখতে হবে, তাদের কারো উপর আপনার জুলুম করা যাবে না। আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জালেম হিসেবে উপস্থিত না হন, এই বিষয়টা মাথায় রেখেই আপনার সব ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয়তম হাবিব বলেছেন যে তার কাছে বলা হলো আমার সর্বোত্তম আচরণ কে পেতে পারে? রাসূল বললেন উম্মুক, তোমার মা। আবার বললেন সুম্মামান, তারপর বললেন কে? বললেন উম্মুক। এভাবে তিনবার তিনি বলেছেন। তাহলে বোঝা যায় মায়ের প্রতি আপনার সদাচরণ সবচেয়ে ভালো হবে। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, কষ্টের পর কষ্ট সহ্য করে মা তার সন্তানকে প্রসব করে থাকেন আর দুগ্ধ পান করান, এরপর প্রতিপালন করেন, অনেক কষ্ট করেন মা। এই ত্যাগ তিতিক্ষাগুলোর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন জানা হাজ্জুল্লি, তুমি তোমার সকল ভালো আচরণ, বিনয়, আদবের এটিকেটস যা আছে সব কিছু তোমার মা বাবার জন্য উজাড় করে দাও। বিধায় আপনার মায়ের প্রতি আপনার দায়বদ্ধতা সবচেয়ে বেশি, তার প্রতি আপনার সর্বোত্তম ভালো আচরণ, তার হুকুক যা আছে, তার দায়িত্ব, তার মেডিসিন, তার বেসিক নিডগুলো ফিল আপ করা আপনার জন্য খুব বেশি ফজিলতপূর্ণ কাজ। অপরদিকে আপনার স্ত্রীও যেন জুলুমের শিকার না হয় এ বিষয়টা খেয়াল রাখতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ওই স্বামী উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, আবার ওই স্ত্রী উত্তম যে স্ত্রী তার স্বামীর কাছে উত্তম। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, মেয়েরা স্ত্রীরা স্বামীর পোশাক স্বরূপ, আবার স্বামীরাও স্ত্রীর পোশাক স্বরূপ। মানে একজন আরেকজনের পরিপূরক, একজনকে ছাড়া আরেকজনের এই আর the life lead করা অনেক বেশি কঠিন। তো এই দীর্ঘ জার্নিতে স্ত্রীর প্রতি যেন জুলুম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন উভয়ের মধ্যে আপনি ব্যালেন্স তৈরি করবেন কিভাবে? আমার একটা ছোট্ট পরামর্শ থাকবে, এই দুইজনের মধ্যে সমতা বিধান করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে কাজটি করবেন সেটি হচ্ছে সবর, ধৈর্য, ধৈর্য ধারণ করতে হবে। আরেকটি কাজ করবেন, চুপ থাকতে হবে। আপনি চুপ থাকবেন, দেখবেন আপনার ফিফটি পার্সেন্ট সমস্যা দূর হয়ে গিয়েছে। ধৈর্য ধারণ করবেন, দেখবেন এক সময় সমস্যাগুলোর সমাধান হয়েছে। আবার স্ত্রী এবং শাশুড়ির মধ্যে একটা দূরত্ব তৈরি হয়, একজনকে আরেকজন বুঝতে সময় লাগে, দুজনেই একজন পুরুষের মধ্যে অধিকার রাখে বিধায় তাদের মধ্যে ন্যাচারালি কিছু ঝগড়া ঝাঁটি তাদের মধ্যে বিভিন্ন ধরনের কোয়ারেলিং তৈরি হতে পারে। এক্ষেত্রে আপনি ধৈর্য ধারণ করবেন, উভয়ের হকের ক্ষেত্রে সচেতনতা রাখবেন, কারো উপর যেন জুলুম না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তাহলে দেখবেন যে মায়ের কথা শুনে স্ত্রীকে প্রহার করার দরকার নেই, আবার স্ত্রীর কোনো কথা শুনে মাকে জাজ করার দরকার নেই। বরং দুজনেই আপনার কাছে শ্রদ্ধার পাত্র, দুজনেই আপনার কাছে কিছু হক রাখে, তাদের যাবতীয় হকগুলো আপনি ঠিকভাবে পালন করবেন। স্ত্রীর কাছে যখন আপনি আসবেন তখন আপনি সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী পুরুষ হয়েই তার সামনে নিজেকে উপস্থাপন করবেন। যখন আপনি আপনার মায়ের কাছে যাবেন তখন তার কাছে আপনার সর্বোত্তম আচরণটা আপনি মার পায়ের নিচে বিলিয়ে দেবেন। তাহলে উভয় দিক থেকে সব ধরনের সংকট নিরসন হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।